গুণগত মানসম্মত কসমেটিক প্রোডাক্ট সহ যাবতীয় নানা ধরনের আইটেম খুঁজছেন? তাহলে আজই কেনাকাটার জন্য চলে যেতে পারেন কেরানীগঞ্জ জিঞ্জিরা আবদুল্লাহ শপিং মলের দ্বিতীয় তলায় দোকান নং 6 হ্যাভেন গ্যালারির শপে। এখানে রয়েছে নারীদের কসমেটিক আইটেম, ফ্যাশনেবল ব্যাগ সহ আরও নানা ধরনের আইটেম। এছাড়াও হ্যাভেন গ্যালারির শপটিতে সকল দেশের ব্র্যান্ডের কসমেটিক আইটেম রয়েছে এবং প্রতিটি প্রোডাক্ট অথেন্টিক এবং অরিজিনাল। 20 বছর ধরে ক্রেতাদের মাঝে সেল করে আসছেন এবং কাস্টমারদের কাছেও আস্থার জায়গা হয়ে উঠেছে হ্যাভেন গ্যালারি শপটি।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তাদের সার্ভিসের সম্পর্কে কিছু বলার আছে কিনা, কেমন তাদের?
সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কি সবসময় আসেন?
হ্যাঁ, 20 বছর যাবত আমরা এই দোকান থেকে কেনাকাটা করি।
হ্যাঁ মামু,
20 বছর যাবত আমরা এই দোকান থেকে কেনাকাটা করি।
আমার দোকানের বয়স 20 বছর, এই আবার 20 বছর ধরে কেনাকাটা করে।
হ্যাঁ, কিন্তু এই দোকানে আমরা এত বছর ধরে, হ্যাঁ, সব কেনাকাটা করি এবং খুব ভালো, কোনো জিনিস খারাপ না, খুব ভালো
2005 সাল থেকে এই পর্যন্ত আমাদের কাছে
প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু বলার নাই।
বলার আলহামদুলিল্লাহ।
প্রোডাক্ট আর ব্যাগগুলাও যথেষ্ট পরিমাণ ভালো, অনায়াসে 3-4 বছর এমনিতেই ব্যবহার করা যায়।
হারুন ভাইয়ের দোকানে সব জিনিস ভালো।
জিনিস আমি প্রায় ওনাদের জিনিস রেগুলারই নেই আর কি।
ওনাদের প্রোডাক্ট সার্ভিস কেমন?
হ্যাঁ, ভালো।
এছাড়া কাস্টমারদের জন্য একটি আকর্ষণীয় ব্যবস্থা রয়েছে, তা হলো heaven gallery online shop পেজটি লাইক ফলো করলে সারা বছরের জন্য থাকছে 10% ডিসকাউন্ট সিস্টেম। এ সময় হ্যাভেন গ্যালারির শপের কর্ণধার হারুন খান বলেন,
আসসালামু আলাইকুম। Heaven Gallery এবং Heaven Gallery online শপের পক্ষ থেকে সবাইকে রমজান এবং ঈদের শুভেচ্ছা মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমার চিন্তা এবং চেতনা আছে যে অনলাইনে বা অফলাইনে আমাদের সরাসরি দোকানে সবাইকে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়া। যখন আমি একটা অনলাইন পেজ খুলছি শুধু সচেতনমূলক পোস্ট করার জন্য, যেখানে আমি কম্পেয়ার করে দেখাই যে কোনটা 1 নাম্বার কোনটা 2 নাম্বার। আমার কাছ থেকে কেউ না কিনুক, কিন্তু জাতি বুঝুক এবং কাস্টমাররা বুঝুক যে আপনার কোন পণ্যটা 1 নাম্বার কোন পণ্যটা 2 নাম্বার। তো যাই হোক, এটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। বাদ বাকি আমার যে কাস্টমার আছে, 20 বছর ব্যবসা করি, একদম নীতি এবং নিষ্ঠার সাথে এবং আন্তরিকতার সাথে ব্যবসা করি, সবার সাথে ভালো ব্যবহার করে এই মার্কেটে 20 বছর আছি। 2005 সাল থেকে 2025 সাল এই এলাকায় আছি, এলাকার মানুষের সাথে মিশে আছি। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার ব্যবসাতে বরকত দান করে।
কি কি প্রোডাক্ট আপনার এই শপে রয়েছে?
আমাদের এখানে আপনার বিশেষ করে লেডিস ব্যাগ, সানগ্লাস, পাশাপাশি কসমেটিক জগতে যত আইটেম আছে, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো দেশের সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে অরিজিনাল পাবেন। একমাত্র সব দোকানদার বলে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা, কিন্তু আমি অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখাই কাস্টমার কাছে বিক্রি করি। আমাদের কাছে ইউনিক আইটেম আপনার হচ্ছে কসমেটিক্স আইটেম যেগুলো আছে, তার ভিতরে আছে মাদার কেয়ার প্রোডাক্ট আছে, আপনার মামাতের প্রোডাক্ট আছে, প্যান্টিন, হেড অ্যান্ড শোল্ডার, আপনার এরপরে সানসিল্ক, এই আর ক্রিম জগতের ফেয়ারনেস ক্রিমগুলো আছে। মানুষ অনেক পাকিস্তানি ক্রিম বিক্রি করে, আমি কিন্তু পাকিস্তানি ক্রিম বিক্রি করি না, কেননা পাকিস্তানি ক্রিমের ব্যাপারে হাইকোর্টে অনেক রিট আছে, যে কারণে আমি আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি। থাইল্যান্ডের আপনার যেমন কেটি ক্রিম আছে, আপনার হোয়াইট অ্যান্ড গ্লো আছে, হোয়াইট গোল্ড আছে, এই সব প্রোডাক্টগুলো খুবই ভালো।
এই রমজান তো শেষ পর্যায়ে, কেমন সাড়া পেলেন এই রমজান মাসে?
আলহামদুলিল্লাহ, বাদ বাকি সবার কথা আমি জানি না, কিন্তু আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যা দিয়েছে তাতে শুকরিয়া। সময় থেকে কাস্টমার এবার একটু কম মনে হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে যে বেশি।
বেশি হওয়ার কারণটা কেন?
বেশি হওয়ার কারণ কি, আমার দোকানে আমার যারা ফলোয়ার আছে আমার পেজের heaven gallery online shop, সেখান থেকে আমরা 10% ছাড় দিই সবসময়। আর রমজান উপলক্ষে আমরা 10% ছাড় দিচ্ছি, যে কারণে মনে হচ্ছে যে আমার দোকানে কাস্টমার একটু বেশি। গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিলে পরে তো কাস্টমার বেশি থাকবে। যেহেতু আমার আপনার একটা কাস্টমারের স্টেটমেন্ট দেখলেন যে ওনারা 20 বছর শুরু থেকেই, আমি যখন একটা দোকানে চাকরি করতাম তখন থেকেই, আমার বসের নাম দিদারুল আলম দিদার ভাই, তো ওইখান থেকে ওনারা কেনাকাটা করে এখনও আমি যে আছি এখানে, এখন ওনারা আমার থেকে কেনাকাটা করে। আমার এই 20 বছরের কাস্টমার সোয়া শো হাজার হাজার আছে, ঠিক আছে। অত কেরানীগঞ্জ ঢাকা জেলার দক্ষিণের দুই থানার যতগুলো থানা আছে আর কি, টোটাল সবাই আমার থেকে কেনাকাটা করে আলহামদুলিল্লাহ। উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আবদুল্লাহ শপিং মল এসে হেভেন গ্যালারিতে কসমেটিক্স কেনাকাটা করবেন। আর একটা নিরিবিলি ভালো মার্কেট, এখানে আসলে যারা সেলসম্যানশিপ আছে তারা সুন্দর করে ব্যবহার করে। আর heaven gallery online shop আপনাদেরকে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের পাশাপাশি সারা বছর আমাদের পেজটা ফলো দিলে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে 10% ডিসকাউন্ট দিচ্ছে অল টাইম সব সময়। Abdullah shopping mall, Jinjira bus road, Keraniganj, Dhaka, দ্বিতীয়তলা heaven gallery, দোকান নাম্বার 6।